WHR TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা World Human Rights of Bangladesh এর পক্ষ থেকে আপনাদেরকে আমাদের যে ইতিমধ্যে যে তিনটি বই প্রকাশিত হয়েছে তার মধ্যে নাগরিক অধিকার ও দায়িত্ব কর্তব্যবোধ বিষয়ক নিয়ে নাগরিক ডায়েরি, আমাদের what is human rights, এটি আপনারা ইতিপূর্বে আপনাদেরকে আমরা দেখিয়েছি, এবং তারপরে সর্বশেষ মানবাধিকারের মূলনীতি ও মূল কথা। এইসব বই থেকে আমরা, গ্রন্থ থেকে আমরা যা কিছু আমাদের মতামত প্রকাশ করেছি সেগুলো নিয়ে পর্যালোচনা করব আপনাদের সামনে এবং মূল্যবান কিছু তথ্য তুলে ধরবো যেটি আপনাদের প্রত্যেকেরই জানা প্রয়োজন। অ্যাজ এ হিউম্যান বিং, একজন সচেতন নাগরিক হিসাবে এটা আপনাদের জানা একান্ত প্রয়োজন। আমরা জানি পৃথিবীতে এ যাবৎকালে মানুষ যত যুদ্ধে অবতীর্ণ হয়েছে, যত দ্বন্দ্বে লিপ্ত হয়েছে, সেটি ছিল তাদের প্রভুত্বের দ্বন্দ্ব, মতাদর্শের দ্বন্দ্ব। এই মতাদর্শ এবং প্রভুত্বের দ্বন্দ্বে মানব জাতি পৃথিবীর প্রথম থেকেই তারা একটা হিংসা বিদ্বেষে জড়িয়ে পড়ে এবং ভাই ভাইকে খুন করার মধ্যে দিয়ে, ভাইয়ের হাত ভাইয়ের রক্তে রঞ্জিত হওয়ার মধ্যে দিয়ে পৃথিবীতে এই দ্বন্দ্ব সূত্রপাত ঘটে এবং এখনও তা টিকে আছে। আপনারা জানেন সেই আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের প্রথম যে সন্তান হাবিল কাবিল, তারা দুই ভাই জড়িয়েছিল এই প্রতিহিংসার দ্বন্দ্বে শয়তানের প্ররোচনায়, এবং সেখান থেকেই যে রক্তপাত, সেই রক্তপাত পৃথিবীতে এখনো ঘটে যাচ্ছে। আমরা জানি প্রতিদিন পৃথিবীতে কোনো কোথাও না কোথাও এই মতবাদের দ্বন্দ্ব নিয়ে, প্রভুত্বের দ্বন্দ্ব নিয়ে, সাম্রাজ্যবাদের দ্বন্দ্ব নিয়ে, দখলবাজির দ্বন্দ্ব নিয়ে যুদ্ধ বিদ্রোহ নানা রকমের বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে এবং মানুষের মূল্যবান রক্ত জীবন ঝরছে। আমরা সেই মতাদর্শ বিষয়ে মানবাধিকার সংস্থায় আমাদের যে গ্রন্থটি প্রকাশ করেছি সেই বিষয়ে আজকে আপনাদেরকে আমরা একটু ধারণা দিতে চাই এবং এ বিষয়ে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের কাছে আমি শেষে রেখে যেতে চাই, যেটা নিয়ে আপনাদের ভাবার অনেক বিষয় রয়েছে, আপনাদের চিন্তার খোরাক রয়েছে তার মধ্যে। প্রথমে আসা যাক, তার আগে মতাদর্শ বলতে আমরা কি বুঝি? এই মতাদর্শ ইংরেজিতে আইডিয়া, ধারণা থেকে মত কথাটির সৃষ্টি, আর মত সমূহের আদর্শিক রূপরেখাকে আইডিওলজি বা মতাদর্শ বলা হয়। রাজনৈতিক আলাপ আলোচনার বহুল ব্যবহৃত ইংরেজি আইডিওলজির বাংলা প্রতিশব্দ মতাদর্শ। সাধারণভাবে মতাদর্শ বলতে কিছু সামাজিক আদর্শের দৃষ্টিভঙ্গি বোঝায় এবং তার মূল কথা ছিল এমন এক কার্যক্রম যার সাহায্যে জনগণের রাজনৈতিক ক্রিয়াকলাপকে প্রভাবিত করা যায়।
মতাদর্শ শব্দটির উদ্ভব ঘটে ফরাসি বিপ্লবের সময় দার্শনিক গোষ্ঠীর মধ্যে। শব্দটি তখনকার সামাজিক পরিবর্তনের কর্মসূচি প্রসঙ্গে ব্যবহৃত হতো, যার পিছনে ছিল সেই দার্শনিকদের সমর্থন। কালক্রমে আইডিওলজি শব্দটি নানা অর্থে ব্যবহৃত হতে থাকে এবং বিশ্বব্যাপী এখনও তা ব্যবহৃত হচ্ছে। মতাদর্শ মূলত মানুষ ও সমাজ সম্পর্কে সম্পূর্ণ সর্বজনের ক্ষেত্রে প্রযোজ্য এক তত্ত্ব, যা থেকে একটি রাজনৈতিক কর্মসূচি গড়ে ওঠে। এই নিরিখে একটি মতাদর্শের মানুষের যাবতীয় রাজনৈতিক অবস্থার সঙ্গে সম্পৃক্ত এবং অবস্থার নবরূপায়ণ বা পরিবর্তনে প্রভাব বিস্তার করে। মার্ক্সীয় দৃষ্টিতে তাই নির্দিষ্ট কিছু সমাজ ব্যবস্থায়, যেমন সমাজতন্ত্র ও ধনতন্ত্রে মতাদর্শের প্রয়োজন থাকে। কমিউনিজম প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পর সমাজ ও মানব চরিত্র সঠিক নিয়মে চলবে, পরিবর্তনকামী মতাদর্শের পরিবর্তন ঘটবে না, এরকম বিষয় নয়। এই বিচারে মার্ক্সবাদ বলতে যা কিছু শেখানো হয় তা সবই মতাদর্শের অন্তর্গত। তাই কারো কারো মতে উদারনৈতিক গণতন্ত্রী সরকারের বিপরীত ধারায় মানুষের ব্যক্তিগত বিষয়ে নিয়তই হস্তক্ষেপের সমর্থনে সর্বনিয়ন্ত্রণবাদী সরকারের একটি মতাদর্শ থাকে। মতাদর্শ সম্পর্কে এই মন্তব্য বিতর্কমূলক। কেউ কেউ মনে করেন যে রাজনৈতিক মতবাদকে তার উৎপত্তিস্থল তথা স্থান কাল পাত্র থেকে বিচ্ছিন্ন করা যায় না। মতাদর্শকে সর্বমুখী ও সর্বজনীন করে তোলা কঠিন। মার্ক্সীয় দৃষ্টিতে মতাদর্শ হলো রাজনীতি, আইন, বিজ্ঞান, দর্শন, ধর্ম, নৈতিকতা, নন্দনতত্ত্ব, তত্ত্ব ইত্যাদি যাবতীয় বিষয়ের এইসব যাবতীয় বিষয় সুসংঘবদ্ধ ও প্রণালীবদ্ধ এক চিন্তাভাবনা, এটি হচ্ছে মার্ক্সীয় মতাদর্শ। প্রতিটি মতাদর্শের শ্রেণী চরিত্র থাকে। একটি মূল্যবান কথা এখানে আপনাদের কাছে এই প্রশ্নটি আমি শেষে গিয়ে ছুড়ে দেব, খেয়াল রাখবেন। প্রতিটি মতাদর্শের একটি শ্রেণী বিভাগ বা শ্রেণী চরিত্র থাকে। কোনো এক সমাজের বিশেষ করে সময়ের মতাদর্শ হলো সেই শ্রেণীর, যে শ্রেণীর রাজনৈতিক ও অর্থনৈতিক আধিপত্য তখন কায়েম থাকে। সমাজতন্ত্রী সমাজের মতাদর্শ হলো শ্রমিক শ্রেণীর, আর পুঁজিবাদী সমাজের মতাদর্শ হলো বণিক শ্রেণীর। মতাদর্শের পিছনে থাকে বিশেষ কিছু ভাবনা, যার কাজ হলো নির্দিষ্ট কোনো অর্থনৈতিক ব্যবস্থার পরিপুষ্টি সাধন। এক্ষেত্রে অন্তর্নিহিত অন্য কোনো সত্য অথবা যুক্তি কাজ করে না।
নানাবিধ মতবাদ যেমন ফ্যাসিবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, সর্ব আরববাদ, জাতীয়তাবাদ, গান্ধীবাদ, লেনিনবাদ ইত্যাদিকে অনেকে মতাদর্শ হিসাবে দেখেন। অনেকের কাছে মতাদর্শের চিন্তাভাবনার চেয়ে তার সামাজিক সক্রিয় ভূমিকা বড়। গোষ্ঠী স্বার্থ দ্বারা পরিচালিত মানসিকতাকেও অনেক সময় মতাদর্শ বলা হয়। আবার জ্ঞানের সমাজতত্ত্বে সব চিন্তাভাবনা বা মননশীল কাজ মতাদর্শ দ্বারা প্রণোদিত হয় বলে মনে করা হয়। ইতিহাসে তাই দেখা যায়, যুগে যুগে পৃথিবীতে এক একটি মতাদর্শের ব্যাপক বিস্তার ও জনপ্রিয়তা লাভ করলেও সে বিষয়ে বহুল চর্চা ও গবেষণা হওয়ার তার দোষ ত্রুটিগুলি ও অপূর্ণতা পরিলক্ষিত হয়ে এক পর্যায়ে তা পরিত্যক্ত হয়। মতাদর্শের পূর্ণতা, বাস্তবতা, সার্বজনীনতা ও গ্রহণযোগ্যতা তাকে স্থায়িত্ব দান করে। জগতের সব মানুষই কোনো না কোনো মতাদর্শের বিশ্বাসী বা মতাদর্শের অনুসারী, আবার কেউ কেউ তার পরিপন্থী। আমরা এই বিষয়ে আপনাদেরকে যে জিনিসটা আপনাদেরকে জানাতে চাই সেটি হলো, শেষে গিয়ে এই আমরা যে প্রশ্নটা ছুড়ে দিই যে মতাদর্শের যে শ্রেণী বিভাগ বা মতাদর্শের যে শ্রেণী চরিত্র, এটির সংঘাত কিন্তু পৃথিবীতে প্রতিটি মানুষের ভেতরে আছে, এমনকি তার নিজের ভেতরে আছে। খুবই গুরুত্বপূর্ণ কথা এটি। আত্মদ্বন্দ্ব বলে একটি কথা আছে, সেলফ কনফ্লিক্ট, সেলফ কনফ্লিকশন বলতে যে কথাটি আছে, এটির মধ্যে কিন্তু আমরা প্রত্যেকেই এটি ভোগ করি। যারা একটু বিবেক বিবেকবান, যারা বিবেচনা করতে পারেন, যাদের বুদ্ধি জ্ঞান অন্যদের তুলনায় একটু শার্প, তারা কিন্তু এই জায়গাটি অনুভব করেন গভীরভাবে। আপনি কি অনুভব করেন? যদি করেন তাহলে আমাদের পরবর্তী কন্টেন্ট কন্টেন্ট দেখেন, সেখানে আমরা এটি নিয়ে আলোচনা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।